রোজা রেখে পরনিন্দা, পরচর্চা, আবার কাউকে গালিগালাজ করা সম্পূর্ণ নিষেধ। এতে রোজাগুলো মাকরুহ হয়ে যায়। রোজা একটি এমন সাধনা যে সাধনা হচ্ছে শুধু নিজে না খেয়ে থাকার মধ্যে নয়, এটা হচ্ছে সমস্ত দেহের, সমস্ত মনের, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের জন্য হচ্ছে প্রযোজ্য। একদিকে আমরা সাওম পালন করব, অন্যদিকে অন্যের গীবত নিয়ে বসে পড়ব বা অন্যের পরচর্চা করব, এই জিনিসটা একদমই করা উচিত না। কারণ রোজাতে অন্যের পরচর্চা করলে আল্লাহ তাআলা সেই রোজাকে গ্রহণ করবেন না। রোজা থেকে কাউকে অকথ্য কথ্য ভাষায় গালিগালাজ করা এটাও যাবে না, কারণ অকথ্য কথ্য ভাষায় গালিগালাজ করলে আপনার অন্তরের রোজা নষ্ট হয়ে যাবে। রোজা তো শুধু না খেয়ে থাকার মধ্যে নয়, না খেয়ে থাকলেই যে আপনি রোজা হয়ে যাবে এমনটা কিন্তু নয়। আপনাকে রোজা থাকতে হবে প্রত্যেকটা দেহে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে। রোজা রেখে বেশি বেশি সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করতে হবে বা ছোট ছোট ইস্তেগফারগুলো পাঠ করতে হবে, কারণ এই ইস্তেগফার যত আমরা পাঠ করব ততই আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলোকে ঝরিয়ে দিবেন এবং আমাদের উপর রহমত বর্ষণ করবে। আপনি রোজা রেখেছেন অথচ সেখানে হারাম কোনো রিজিক গ্রহণ করছেন, সেই রোজাও আল্লাহ তাআলা নেবেন না। হারাম রিজিক গ্রহণ করে রোজা রাখলে আল্লাহ তাআলার কাছে তার রোজা রাখা না রাখায় কোনো যায় আসেই না। এই রোজার মাসে যারা ধনশালী ব্যক্তি আছে তারা অবশ্যই তাদের জাকাত আদায় করবে এবং যাদের ফিতরা দেওয়া দরকার তারা অবশ্যই ফিতরা আদায় করবে এবং বেশি বেশি দোয়া, দান, সাদাকা ইত্যাদি করবে। এক হাদিসে আমাদের নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি রোজা রেখে অশ্লীল কোনো কাজ ছাড়তে পারল না, তার রোজা রাখা না রাখা আল্লাহর কিছু যায় আসে না। আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দিকে তাকাবেনও না। আর এই রমজান মাস এলেই অবশ্যই বেশি বেশি কুরআন তেলাওয়াত করতে হবে। কুরআন তেলাওয়াত রমজান মাসে একটা নফল ইবাদত হিসেবে সবচাইতে প্রথম কাতারে থাকবে এবং যারা যত বেশি কুরআন তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তত বেশি রহমত তার উপর নাজিল করে দিবেন এবং ফেরেশতারা তার জন্য তত বেশি দোয়া করবেন। রমজান মাসে রোজা রেখে যে যত বেশি দোয়া দরুদ করতে পারবে আল্লাহ তাআলা তার উপর তত বেশি রহমত বর্ষণ করবেন। তাই রমজান মাসে রোজা রেখে অবশ্যই বেশি বেশি দোয়া করতে হবে এবং নামাজ শেষ করে রাতের বেলা তারাবি শেষ করে অবশ্যই বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহ তাআলার কাছে, যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই রহমতের মাসে রহমত দিয়ে ভরিয়ে দেন। এই রমজান মাসে তারাবি সালাত যেমন আদায় করবে নিয়মিত, তেমনই শেষ রাত্রে যখন আমরা সেহরি খেতে উঠব ঠিক সেই সময় অবশ্যই 2 রাকাত হলেও আমরা তাহাজ্জুদ নামাজ পড়ব। কারণ প্রতি বছরেই এই সারা বছরটা কিন্তু আমরা এই নামাজটা পড়ার সুযোগ পাই না খুব একটা। তাই আমরা যখন রোজার রাত্রে উঠব, যেহেতু উঠতেই হবে, সেহেতু আমরা এই সময়টায় কাজে লাগিয়ে আমরা নামাজ আদায় করব, তাহাজ্জুদ আদায় করব এবং বেশি বেশি দোয়া করব। কারণ ওই সময় আল্লাহ তাআলা আমাদের জন্য নিচে নেমে আসেন এবং চতুর্থ আসমানে এসে বলেন, কে কত অভাবী আছো, কে রোগগ্রস্ত আছো, আমি তাকে ক্ষমা করব, কে ক্ষমা চাইছো তাকে আমি ক্ষমা করে দেবো, কে অভাবী আছো তাকে আমি অভাব থেকে পরিত্রাণ করে দেবো, এভাবে বলতে থাকে। রমজান বিষয় নিয়ে আমার ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার ভিডিওটি একটা শেয়ার করে দিবেন। আর যারা আমার ফেসবুক আইডি থেকে দেখছেন তারা আমাকে একটা ফলো দিয়ে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন এরকম আরও সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও নিয়ে আসতে। এবং আমি চাই আপনাদেরকে নতুন নতুন ইসলামের নতুন নতুন হাদিস এবং কোরআন সম্পর্কে জানাতে, যেগুলো আমি জানি তত সেগুলো সবগুলোই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।